যে যেভাবে উচ্ছেদ করছে এটা অমানবিক তবে এটা ঠিক রাস্তায় তো শুধু গাড়ি ঘোড়া চলে না পায়ে একটা মানুষও চলে তাদের জিনিসপত্র কেনাকাটির জন্য যেতে হয় হাঁটতে হয় তার জন্য ফুটপাত তার প্রভিশন থাকবেই এদিক থেকে যারা ওখানে বসে কাজ করছেন তারা সবাই যে একবারে মানে হটাৎলা রাস্তা সবটা দখল করে করছে ঘটনা কিন্তু বাধ্য হচ্ছে বিকল্প নাই এখন এদেরকে তো একটা বিকল্প দিয়ে তারপর ওখান থেকে সরান হচ্ছে যদি এমন হয় যে বিকল্পের ব্যবস্থা হয়েছে কিন্তু তারা এটা গ্রহণ করতে চাইছে না তারা এখানেই থাকতে চাইছে তাহলে প্রশ্নটা আলাদা আমাদের সরকার থাকার সময়ে মাঝে মাঝে আমাদের যে এই ফুটপাথ পরিষ্কার করার জন্য উদ্যোগ নিতে হয়নি ঘটনা তা না কিন্তু এই পদ্ধতি আমরা নেই আমরা বিকল্প ব্যবস্থা করেছি এবং আপনারা দেখেছেন যারা খবর রাখেন আগরতলা শহরের বিভিন্ন এলাকাতে এই ধরনের হকার যারা ফুটপাতে বসে যারা কাজ করেন তাদের স্থায়ীভাবে একটা আস্তানা বা ঠিকানা দিয়ে ওখানে যাতে তারা ব্যবসাটা ঠিকঠাকভাবে করতে পারে তার ব্যবস্থা করেই তারা যেখানে ছিলেন এখান থেকে তাদেরকে সরবার জন্য আমরা আবেদন করতাম অনুরোধ করতাম এর মধ্যে যারা একটু উলট পালট করার চেষ্টা করতেন তাদেরকে তো স্বাভাবিক কারণে প্রশাসনিক ভূমিকা নিতে হতো কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে কিছুদিন পরপরই তারা গিয়ে ইয়েগুলি হকার উচ্ছেদের নাম করে ফুটপাথ পরিষ্কার করার নাম করে রাতের অন্ধরা অন্ধকারে গিয়ে আক্রমণ করছে ভাঙচুর করছে এবং সবচেয়ে খারাপ জিনিস যেটা ঠিক আছে দোকানটা সরাতে হবে তাদের যে সামগ্রীগুলি এগুলি কেন নষ্ট করছো তারা তো ধার দেনা করে বাকিতে বিক্রি করে কোনো মতে এগুলি চালাচ্ছে এগুলি নষ্ট করে দিলে এগুলি তো আরেকবার কিনে দোকানটা খুলতেই পারবে না গোটা পরিবারটা রাস্তায় দাঁড়িয়ে যাবে আমি এই জিনিসটা যেটা লক্ষ্য করছি যে প্রচণ্ড বলা যায় একটা জিঘাংসামূলক দৃষ্টি নিয়ে অমানবিক কায়রায় এই আক্রমণটা তারা সংঘটিত করছে এটা তো জনগণের বিরুদ্ধে গরিবদের বিরুদ্ধে যুদ্ধ এটাকে সমর্থন তো করি না তীব্রভাবে নিন্দা করছি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এটার বিরোধিতা করছে গতকালকেও আগরতলা শহরে পার্টির সদর কমিটির উদ্যোগে এটার বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছেন এবং দাবি করেছেন বিকল্প দাও তার ব্যবস্থা করো জিনিসপত্র যাদের এগুলি সরিয়ে নেওয়ার জন্য সময় দাও ভাঙচুর করো এটা তো মানছে না সরকার এটা ক্ষমতা দেখাবার চেষ্টা করছে এটা ঠিক হচ্ছে না এটা তীব্রভাবে প্রতিবাদ করছি এটা হওয়া উচিত না